বাবা, এই দেখো এখন আমার এখানে মেকআপ চলছে। তো পুরো তো দেখো এখন চুল বাঁধা হচ্ছে, তারপর মুখে মেকআপ হবে। তো পাঁচ টাকা দামের মেকআপ আবার কেমন হয় আমি জানি না, তো আমি আবার সেকেন্ড চান্স নিচ্ছি। পাঁচ টাকা দামের মেকআপ করবো, পঞ্চাশ টাকা দামের, সরি সরি পঞ্চাশ টাকা দামের মেকআপ করবো। তো এখন তো মেকআপ আর্টিস্ট অনেক টাইম হয়েছে, হয়তো পারে ভালোই করতে পারে। তো দেখা যাক কি হয়, সঙ্গে থাকো। তো দেখো পঞ্চাশ টাকা দামের মেকআপ এখন রেডি হচ্ছে, মোটামুটি প্রায় রেডি। সাপোজ দেখিস না ফাইনাল লুক, নাকে তাহলে গান কেমন লাগতেছে দেখো। এরকম মেকআপ আর্টিস্ট পঞ্চাশ টাকা দামের মেকআপ করছি। নিলে দর
আমি এখন বিয়েতে এসে পড়েছি। তো এখন এখনো আমাদের ফ্রেন্ড তারা আসেনি, তো সবাই আসবে, তারপর গিফট দেওয়া হবে।
পিঙ্কি এদিকে এসে মেকআপ করতেছে দেখো।
আমার একটা কনভারসেশন নেই, ওই দেখ নতুন বিউটি স্পট উঠতেছে।
তো আমরা এখনো রেডি। আর হ্যাঁ, ক্যামেরাটা সুন্দর, আমার ক্যামেরা সুন্দর নাই, না না
ক্যামেরা অন করলে দেখো সব রেডি ফটো তোলার জন্য।
এই দেখো একজন একজন চেহারা দেখো সবাই ভালো আছো তুই? এই দেখো বিয়ে টাইপ বা সেলফি তুলতো না, এটা কোনোদিন হয় না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
সবাই এখন বসে রয়েছে, গরমে জ্বালা সব পাকার নিচে বসে রয়েছে। দেখো এই
रोमियो रोमियो करके रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। रोमियो रोमियो धन के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
তাদের বিবাহিত জীবন আলোকিত হয় এবং সুমণ্ডিত হয়, আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব। আমরা আজ আমাদের ছোটবেলার বন্ধু, বাল্যকালের বন্ধু অর্ণব, তার বৌভাতে আমরা উপস্থিত হয়েছি। সব বন্ধু বান্ধব মিলে আমরা আজকে আনন্দ করব, এনজয় করব। আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমাদের বন্ধুর জন্য থাকবে বিশেষ বিশেষ শুভকামনা, বিশেষ বিশেষ শুভকামনা। ভগবানের কাছে প্রার্থনা করবো বন্ধুর বৈবাহিক জীবন যাতে খুবই সুন্দরভাবে কাটে এবং ভগবানের যাতে সুদৃষ্টি হয়। ধন্যবাদ। আমরা সবাই আমরা আবার আনন্দের মাধ্যমে আমাদের বন্ধুর এই শুভ দিনটিকে আরো আলোকিত করে তুলবো। ধন্যবাদ। আমরা আমরা এখন।
चाहत है जिन सपनों को सच हो जाने की आदत है, कटती है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।